এটা তো বলদ। ভাই বলদ কত হইলো? বলদ কত হইলো?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
এক লাখ সাতাত্তর।
সাতাত্তর, সাতাত্তর। আচ্ছা আচ্ছা, বলদ তো না? বলদ না? বলদ, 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 এটা বলদ। ঠান্ডা কি ভাই, ঠান্ডা বলে? হ্যাঁ,
ঠান্ডা।
কিছু বলে না তো না? সর্বনাশ, সবই দেখতেছি, আমাদেরকে ভয় দেখায় রে। হল হলের বেশি তো। বন্ধুরা দেখাবো যে বলদ কাকে বলে, দেখতেই পাচ্ছেন বলদের একথা বেশি থাকে না, এজন্য এটাকে বলদ বলে।
না বেশি
হ্যাঁ কাকা কত হইলো গরু?
তিরাশি।
তিরাশি, শুধু তিরাশি না? হ্যাঁ, গরুটাকে একটু দেখা লাগতো।
গরুটা ওই যে দাদা
হ্যাঁ হ্যাঁ, তিরাশি না?
হ্যাঁ বেশি নিচে। ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডার বড় ঠান্ডার বাচ্চা।
পোজ দিল এতক্ষণ, বুঝছেন? এবার আগাবে। এই যে ঠান্ডা কত হলো?
তেরো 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 হাজার।
কত হাজার? তেরো হাজার। আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন সত্যি কুরবানির হাটে দাম চড়া, অনেক চড়া। দেখি ওটা রিভিউ নি।
ঠান্ডা ঠান্ডা বেশি ঠান্ডা।
চাচা চাচা কত হইলো? কত
এটা কিনলে কে ব্যস্ত
ঘোরত? এখনো ঘোরত? বন্ধুরা দেখতে পারছেন এই গরুটি ঘোরত গেল, তারা বিক্রি করতে পারে নাই। ওই সাইডে একটা ইন্ডিয়ান ঠান্ডা দেখা যাচ্ছে, এই ইন্ডিয়ান ঠান্ডাটার রিভিউ নিয়ে আসি। ভাই গরু কি কিনলেন না? কত হয়েছে এটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। গরুটার একটু রিভিউ নিন ভাই, একটু দেখি সাইডে। দেখতে পারছেন গরুটা অনেক সুন্দর, কিন্তু দাম মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, এক লাখ পঁচিশ হয়ে গেছে, তাই না? অনেক যানজট দেখতেই পারছেন। হ্যাঁ সত্যি আজকের ছাগল গরুর হাটে অনেক জ্যাম, অনেক জ্যাম।
কত দাম কয়লা?
এটা কি বিক্রি করা? কিনছেন? কত দিয়ে কিনছেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা না?
জি।
দেখতে পারছেন বন্ধুরা, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাপে না
এই গরুটা কাদের? কাদের?
বলতে পারলাম না, তাদের মনে।
এটাও আপনাদেরই? কত? ওটা কত?
ছিয়াত্তর হাজার না? ছিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা বন্ধুরা, গরুটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা শুধু ছিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা হয়েছে। অনেক রাগী কিন্তু গরুটা, দেখতে পাচ্ছেন ফুলতেছে। আমি এই সাইডে যাচ্ছি আর আমাকে দেখে কেমন যেন ফুলতেছে। বন্ধুরা আরো একটি গরু দেখাবো, এটা আমরা যাওয়ার সময় দেখছি, এটা তখন রিভিউ নিইনি। এই গরুটাও দেখতে অনেক সুন্দর, এটা দাম হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, এটা এটার দাম পড়ছে এক লক্ষ দশ হাজার টাকা। দেখতেই পারছেন কি হারামির হারামি আমারে ঢিপাইতে আসতেছে, দেখতেই পারছেন। সত্যি এটা লাল সান্ডা। এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুবেল হোসাইন আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই যদি রিভিউটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আমি নতুন ইউটিউবার, নতুন নতুন ব্লগ ভিডিও বানানো শুরু করেছি, অবশ্যই আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।